হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে আসলাম বরাবর মতো আবার এক নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আপনারা সবাই বুঝে গিয়েছেন ভিডিওর টাইটেল এবং ব্লগের টাইটেল দেখেই বুঝে গিয়েছেন আমি কোথায় যাচ্ছি, কি করতেছি, কি করব আর কি কি ভিডিওতে থাকছে। অবশ্যই আপনারা সবাই কিন্তু জানেন, আমি ক্যাপশনে দিয়ে দিয়েছি। তো চলেন, হ্যাঁ, সর্বপ্রথম আসলাম আমি নীলফামারী ট্রেনিং টিটিআই ট্রেনিং সেন্টারে। এখানে আসছি ভাই, আপনারা ভালো করে জানেন আমি কী জন্য এসেছি। এখানে জাস্ট সৌদি আরব, যারা সৌদি আরব মানে দেশ বিদেশে যারা যাচ্ছেন তাদের ট্রেনিং করার জন্য কিন্তু এখানে আসতেই হবে, এখানে না আসলে হবেই না। তো এখানে আসলে কী কী করতে হয় না হয় আপনারা অবশ্যই আসলে বুঝতে পারবেন। আর আমি ভিডিওর মাধ্যমে যতটুকু পারি চেষ্টা করব তুলে ধরার জন্য কি কি করতে হবে, কোথায় কোথায় যাইতে হবে। তো ফার্স্টে কোথায় কোথায় যেতে হয় অবশ্যই আমি প্রতিটা ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন সবাই।